Hello guys, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। সো গাইজ, নতুন ইউটিউবার আপডেট ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গাইজ, আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি বাংলাদেশের নাম্বার 1 ফ্রি ফায়ার কমিউনিটির রোস্টার ছাদেকুল গেমারের ফেস রিভিল হয়ে গেছে। বন্ধুরা, তার সম্পূর্ণ বিস্তারিত আপনাদের মাঝে উপস্থাপন করব এবং বন্ধুরা ওমর ভাইয়ের আপডেট থাকবে আর তৌহিদ আফ্রিদির বর্তমান অবস্থা কি সেটাও আপনাদের মাঝে জানিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, ছাদিকুল গেমারের ফেস রিভিল দেখতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, চলুন এবার ভিডিও শুরু করা যাক। গাইজ, প্রথমেই আমরা দেখে নিব ব্যাড ব্রাদার্স ইউটিউব চ্যানেলের আবির ভাইয়ের ভাইরাল টিকটক ভিডিওগুলি।
কিছু সময়ের জন্য ভালো থাকার একটা উপায় আছে, একলা থাকা। যেইটা চাই ওইটা যদি না পাই, তাহলে যেইটা পাই ওইটা নিয়েই থাকতে চাই। আমি খারাপ মানুষ না, শুধু আমারে বোঝার মতো মানুষ একটু কম আছে। আমরা ততটাও খুশি না যতটা আমরা দেখাই। নিজের জন্য সময় বের করো, নয়তো অন্য মানুষ তার কাজের জন্য তোমার সময়ের ব্যবহার করব।
তো যাই হোক বন্ধুরা, এদিকে কিন্তু ফ্রি ফায়ারের ফানির রাজা তালহা ভাই নতুন ফানি একটা ওয়াজ রিভিউ করেছেন, চলুন সেই ভিডিওটি দেখে নেই।
যুবকরা জানে না, আমাদেরকে এসে বলে হুজুর প্রেম করেছি মেয়েটা চাইছে না, তাবিজ করে এনে দেন তো। তাবিজে যদি মেয়ে আসবে তো তোর কাছে যাবে কেন? সে তো হুজুরের কাছে আগে আসবে, আমার কাছে আসবে।
রুকো যারা, সবার করো।
আমি তো টেনে নেবো, তোকে দেবো কেন? তাবিজে মেয়ে পাওয়া গেলে আমরা মৌলবীরা সুন্দরীগুলো বিয়ে করতাম, তোমাদের লেগে কালো খানাগুলো ফেলে রাখতাম, মত তাবিজ আর টান। তবে আমি বলে দিই, যদি তাবিজে মেয়ে পাওয়া যেত কে কি করতো জানি না, আমি একটা নায়িকাকে বিয়ে করতাম, মত তাবিজ আর টেনে।
তো যাই হোক প্রিয় দর্শক, এদিকে কিন্তু ওমর অন ফায়ারের টিম থেকে বিপিএল মানে কি সেটা জানানো হয়েছে, চলুন সেই ভিডিওটি দেখে নেওয়া যাক।
তোমাদের কাছে বিপিএল মানে কি?
বাংলাদেশ প্রিমিয়ার লিগ,
বিনোদন প্রিমিয়ার লিগ, বাংলার পোলাপান league,
bachelor point league,
beauty parlour limited.
আচ্ছা কাকা, আপনার কাছে বিপিএল মানে কি?
আমার কাছে বিপিএল মানে না পা ট্যাবলেট।
তো যাই হোক প্রিয় দর্শক, এবার চলুন দেখে নেওয়া যাক ওমর ভাইয়ের ভাইরাল টিকটক ভিডিও, তারপরে আমরা আপডেট নিয়ে কথা বলবো।
হাসতে ভুলে যাওয়া প্রত্যেকটা মানুষের ভুলতে না পারা একটা মানুষ থাকে। ভাই একটা কথা মনে রাখো, যত কম মানুষ জীবনে রাখবা তত বেশি শান্তিতে থাকবা।
আমিও তোমাকে ভালোবাসি বলতাম, কিন্তু তোমাকে ভালোবাসি বলার মতো জীবনে কোনো তুমিই নাই।
অলরেডি জেনে গিয়েছেন it's Kabya, roasted gaming এবং ছাদেকুল গেমার তিনজনে একসাথে মিট আপ করেছে। তো বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে ছাদিকুল গেমার it's কাব্য এবং রোস্টেড গেমিংকে প্রচুর পচিয়েছে, কিন্তু তারা একসাথে আবারও মিলিত হয়েছে। তো যাই হোক প্রিয় দর্শক, এই মিলিত হওয়ার সময়ে ভ্লগে ছাদিকুল গেমারের ফেস রিভিল হয়ে গেছে। চলুন সেই ভিডিওটি দেখে নেওয়া যাক।
গালিটা দিলি। আচ্ছা আচ্ছা, এই প্রশ্ন ভাই, এই ক্যামেরার দিক রাখা দেখা যাচ্ছে সাদিকুল চৌধুরীকে।
এখানে আমাকে ইনসাল্ট করা হচ্ছে। তারপর আমি একজন অতিথি।
আচ্ছা, অতিথি।
আমি আর স্বামী খুব শীঘ্রই।
তো যাই হোক প্রিয় দর্শক, অতি তাড়াতাড়ি সাদেকুল গেমারের ফেস রিভিল হতে চলেছে, যেটা বোঝা যাচ্ছে এই ভিডিওতে। তো বন্ধুরা, এবার আসি তৌহিদ আফ্রিদি সম্পর্কে। গাইজ, আপনারা হয়তো জানেন তৌহিদ আফ্রিদির কিডনিতে সমস্যা রয়েছে এবং তিনি আইসিইউতে ছিলেন। তো যাই হোক প্রিয় দর্শক, তাকে অপারেশন করানো হয়েছে এবং তার দেহে অস্ত্রোপচারও করা হয়েছে। তো বন্ধুরা, এখন তিনি সুস্থ রয়েছেন।
ভিতরে কি দিবে? ভিতরে
পুরাটুক।
ও মাই গড, এটা তোমার বডির ভিতরে থাকবে।
হ্যাঁ, 3 মাস। এটা সুইটা ঢুকবে,
এখন ভিতরে ভিতরে তো তোমার কলিজা পুরো পানি হয়ে গেছে।
কিচ্ছু না।
কোনো ভয় নাই? একটু আগে কপাল হাত দিয়ে দেখ গরম হয়ে গেছে।
তো যাই হোক প্রিয় দর্শক, এদিকে কিন্তু ওমর অন ফায়ারের ওমর ভাই তার মেইন ফেসবুক অ্যাকাউন্ট বলতে কিছু নেই, সেটা সম্পর্কে কথা বলেছেন।
আচ্ছা, আমি একটা জিনিস শেয়ার করি, আমার কোনো ফেসবুক আইডি নাই, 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 এটা কইতে কইতে আমি বিরক্ত হয়ে গেছি ভাই। আমার কোনো ফেসবুক আইডি নাই। মারুফ হোসেন ওমর নামে একটা ফেসবুক ফেক আইডি খুবই ডিস্টার্ব করতেছে মানুষকে। ভাই শুনেন, আমি কখনো ফেক আইডি চালানোর প্রয়োজন মনে করি না, আমি ফেসবুক চালানোর প্রয়োজন মনে করি না। আমার এত সময় নাই যে আমি ফেসবুক চালাবো। আমি সারাদিন ব্লগিং নিয়ে থাকি, মেইন চ্যানেলের কন্টেন্ট নিয়ে থাকি, তো আমি সোশ্যাল মিডিয়ায় কখনো অ্যাক্টিভ থাকি না, যার জন্য আমি কোনো ফেসবুক আইডি চালাই না। তো যদি মারুফ হোসেন ওমর নামে ফেসবুক আইডি কারো মেসেজ দেয় বা কারো লগে অ্যাড করে, ডাইরেক্ট একটা ব্লক মারবেন, রিপোর্ট মারবেন, আর প্লাস ইনফর্ম করেন। আর সে যদি কয় আমি অসুস্থ, আমার টাকা দরকার, আমার এই হারাই গেছে, আমার নানি অসুস্থ, আমার খালা অসুস্থ, আমার মায়ের অসুস্থ, ভাই ওর ফ্যামিলিতে আসলেও ঠাডা পড়ছে, ওরা ঢেয়া দেওয়ার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? আমার কখনো টাকা দরকার হলে আমি আপনাদের কাছে টাকা চাবো না। আমার টাকা দেওয়ার মতো অনেক মানুষ আছে, আমার আব্বু আছে, আম্মু আছে, ফ্যামিলি আছে আমার, প্লাস আমি নিজে যে ইনকাম করি ইনাফ। তো আমি কখনো কারোর কাছে টাকা চাবো না। তো এই ধরনের ফেক আইডি থেকে বিরত থাকেন, আর তারপর যদি আপনারা বিরত না থাকেন, আসসালামু আলাইকুম, আপনাদের ব্যাপার, পরে আমার দোষ দিয়ে না। আমি জিটি করছি একবার, আর কত করুম।
তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন। চ্যানেলে নতুন হলে প্রতিনিয়ত আপডেট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আর ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।